সব সময় রান্না করতে যে সব কিছুই লাগে এমনটা নয়, যা কাছে থাকে তাই দিয়েও কিন্তু রান্না করা যায়। এবং সেটা যদি, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আবার আমার রান্নাঘরে। আজকে রান্না করব নিরামিষ রান্না, একদম চেনা রান্না, আলু soyabean এর তরকারি। তো প্রথমে আমি আলুগুলো এভাবে কেটে তেলে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে আমি soyabean গুলো ভাজবো। soyabean তো সবাই রান্না করতে পারে, আমি কিভাবে রান্না করি অবশ্যই দেখবেন। পনিরও পছন্দ করে, তো আমি 2 দিন নিরামিষ খাই, সোম মঙ্গলবার। তো 2 দিনে একদিন পনির করা হয় আর একদিন soyabean. আমি আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এমনভাবে ভেজেছি যে অর্ধেক সিদ্ধ হয়ে যায়, তাহলে আমার হচ্ছে রান্না করতে সুবিধা হয়। কারণ আলু soyabean তরকারিটা বেশি করে মানে ঝোলটা দিয়ে জাল করলে soyabean টা ভালো লাগে না। অর্ধেক কষাতে কষাতে যদি soyabean টা ভালো হয়, মানে কষানো রান্না হয়ে যায়, তো সেই soyabean টা খেতে ভালো হয়। আমি আমার soyabean ভাজার জন্য আর একটু তেল দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা soyabean. আর soyabean এর তেল তো অবশ্যই জানেন, soyabean এর তেল দিলে তেলটা টেনে নেয়। আর soyabean রান্না করতে গেলে অবশ্যই soyabean টা ভালো করে ভাজতে হবে, না হলে সেই soyabean টা খেতে ভালো লাগবে না। আর তার আগে করতে হবে ভালো করে ধুয়ে নিতে হবে, গরম জল দিয়ে সিদ্ধ, মানে সেদ্ধ মানে গরম জলে দিয়ে ভালো করে ধুতে হবে, যাতে গ্যাসটা যদি বেরোয় যায় soyabean টা খেতে অনেক ভালো হয়। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেব না। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। অনেকে soyabean এর ভিতরে নারকেলের দুধ, গরুর দুধ থাকলে দিয়ে দেয় নিরামিষ রান্নাটায়। আজকে যেহেতু আমার কিছুই নেই, হ্যাঁ, ঘরে কিছু হয় নারকেল থাকে বা গরুর দুধ থাকে, তো যেহেতু নেই সেহেতু আমি শুধু আদা জিরে দিয়েই রান্না করব। দেখুন বন্ধুরা, আমার soyabean গুলো এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। একদম মানে ভাজাটা এমনই হবে, খুব বেশি কড়া ভাজা না, আবার যাতে কাঁচা থাকে সেরকমও না, মিডিয়াম ভাজতে হবে। কারণ বেশি কড়া ভাজলে আবার শক্ত হয়ে যায়, এটা খেতে আবার ভালো লাগে না। আমি soyabean গুলো উঠিয়ে নেব।
বন্ধুরা, আমার soyabeanটা ভাজা হয়ে গেছে। আমি আলুর পাশে soyabeanটা উঠিয়ে রাখলাম। এরপরে আমি আবার কড়াইতে তেল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ওই কড়াইতেই দিয়ে দিলাম তেল। soyabean রান্না করতে একটু তেল বেশি লাগে, তাই আমি আবার একটু তেল দিলাম। যে কোনো নিরামিষ রান্না অনেকে অল্প তেলে সুন্দর করে রান্না করে, আবার কিছু কিছু রান্না আছে সেগুলো একটু তেল বেশি লাগে, না হলে রান্নাটা খেতে ভালো লাগে না আর কি। আমি তেলের ভিতরে দিয়ে দিলাম জিরে, 3টে এলাচ ফল, একটা তেজপাতা ছিঁড়ে 4 ভাগ করে নিলাম, আদা কুচি দিলাম। আমি আদাটা অনেকক্ষণ আগে কুচিয়ে রেখেছি বলে একটু কালো হয়ে গেল, দেখতে একটু কালো দেখা যাচ্ছে। আদাটা যেহেতু আমি গ্রেট করে নিয়েছি, আমি এটা আগে দিয়ে একটু ভেজে নিলাম। আর যদি আমি সে পাটায় বেটে নিতাম তাহলে আমি একসাথে জিরে আদা দিয়ে কষিয়ে নিতাম। তো যেহেতু একটু গ্রেট করা হয়েছে, যার জন্য আমি আদাটা আগে দিলাম, যাতে আদার সেন্টটা যত ভাজা ভাজা হয় ভালো লাগবে। আচ্ছা, আমি তেলের ভিতরে সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, যেহেতু গুঁড়া মশলা, কারণ গুঁড়া মশলার ভিতরে মাছের, কারণ তেলের ভিতরে মশলাটা দিলে পোড়া লেগে যেত। 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য কালারের জন্য লঙ্কার গুঁড়ো, শুকনো ঝালের লঙ্কা। আমি একদম অল্প মশলা দিয়ে রান্না করছি। লবণ, পরিমাণ মতো হলুদ। আমি মশলাটা কম দিচ্ছি, বেশি দেব না, যেহেতু আমার বাচ্চা ছোট, ও অতিরিক্ত মশলা, soyabean তরকারিটাও বেশি পছন্দ করে বলে ওর জন্য ওর মতো করেই রান্না করছি, মশলা টশলা একটু কম দিয়ে, যাতে ও খেতে পারে। কাঁচা ঝাল আর একটু জল দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষানো হোক।
আমি রাতে রান্না করছি, আর এখানে কিছু টমেটো দিলেও ভালো হতো, কিন্তু আমার ফ্রিজে কিছুই নাই, আমি একদম যা আছে তাই দিয়ে রান্না করছি। সব সময় রান্না করতে যে সব কিছুই লাগে এমনটা নয়, যা হাতের মাথায় মানে যা কাছে থাকে তাই দিয়েও কিন্তু রান্না করা যায়, এবং সেটা যদি মন দিয়ে ভালো করে করা হয় সে রান্নাটা খেতেও কিন্তু ভালো লাগে। অনেকে টক দই দেয়, গরুর দুধ, নারকেলের দুধ। আমি নিজেও করেছি এরকম রান্না, নারকেলের দুধ দিয়ে গরুর দুধ দিয়ে soyabeanটা রান্না করলে অনেক মজা লাগে খেতে। কিন্তু যেহেতু আমার রাতের বেলা রান্না করছি, শর্টকাট রান্না, আর ফ্রিজে কিছুই নাই, তো আমি একদম আদা আর জিরে দিয়ে রান্নাটা করলাম। কি সুন্দর মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলু soyabeanটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু জল দেব, যে থালাটায় আমার আলু আর soyabean ভাজা ছিল। আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, যদি যে পছন্দ করে সে দেবেন, যে করবেন না তাই দেবেন না। আর আমি যেহেতু নিরামিষ রান্না, আমি সব রান্নাতে একটু মিষ্টি পছন্দ করি, বিশেষ করে নিরামিষ রান্নাগুলো, তাই আমি একটু মিষ্টি দিলাম। এটা অনেকে মিষ্টি পছন্দ করে না, সে দেবেন না, যে যার মতো। সবাই মিষ্টি খেতে পছন্দ করে না রান্নায়, কিন্তু আমি কেননা আমার নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আমার আলু soyabeanটা কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি আগেই বলেছিলাম শুরুতে আলুটা আমি এমনভাবে ভেজে নেব যাতে আমার soyabeanটা কষাতে কষাতে অর্ধেক রান্না যেন আমার হয়ে যায়, কারণ এতে অতিরিক্ত জল দিয়ে যদি জাল করা হয় সেই রান্নাটা ভালো হয় না। দেখুন বন্ধুরা, আমার আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু জল দেবো ঝোলের জন্য, দিয়ে আমার রান্নাটা আমি শেষ করব। আরেকটু জল লাগবে, কিন্তু soyabean এর তরকারি একটু গা মাখা মাখা ঝোল হলে ভালো লাগবে, তাই অতিরিক্ত ঝোলটা ভালো লাগে না। আলুটা আমার অর্ধেক সিদ্ধ করাই আছে, পুরোটা এটুক ঝোল মানে ঝোল দিলে আর কি রান্নাটা আমার কমপ্লিট হবে। সেভাবে বুঝে জল দিতে হবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এই ঢাকনাটা তুলে নিলাম।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এখন আলুটা চেক করব, যদি আলুটা গলে যায় আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এইটুকুই ঝোল রাখবো। আমি এখন গরম মশলা দেব। আমি এখন সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট। আমি জানি সবাই কম বেশি রান্না করতেই পারে, soyabean রান্না বলেন যে কোনো রান্না সবাই করতে পারে। আমার কথা কি যে কিছু না থাকলে হয়তো soyabean অনেক কিছু দেয়, অনেকে অনেক কিছুই দেয়। তো আমি শুধু জাস্ট জিরে আর আদা দিয়ে রান্নাটা শেষ করলাম। আমি এখানে টমেটো দিতে পারতাম, নারকেলের দুধ দিতে পারতাম, গরুর দুধ দিতে পারতাম, কিন্তু যেহেতু আমার কাছে কিছুই নাই, আমি জাস্ট এইভাবে রান্না করলাম। যাই হোক, এভাবে রান্না করলেও খেতে খুব ভালো লাগে। অবশ্যই রান্নাটা বাসায় করে দেখবেন। আমি গ্যাস চুলাটা অফ করলাম। বন্ধুরা, এই হলো আমার আলু soyabean এর তরকারি ফাইনাল লুক। আশা করি রান্নাটা খারাপ হবে না। এখনও আমি যেহেতু টেস্ট করিনি, এইভাবে রান্না করে দেখুন বাসায় অবশ্যই ভালো লাগবে। কারণ আছে বললাম না যে সবাই সব কিছু দিয়েই রান্না করে, সব কিছু না থাকলেও রান্নাটা কিন্তু করলে ভালোই হয়। তো যাই হোক, আমার রান্নাটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী কোনো রান্নায়।